শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আপনাদের সাথে। সো ডিয়ার অ্যাডমিশন পরীক্ষার্থী, ফাইনালি হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির 25-26 সেশনে যে ফাইনাল একটা সার্কুলারটি আছে সেটা কিন্তু চলে এসেছে। সো আপনারা যারা যে যেখান থেকে দেখছেন, আজকে আমরা আপনাদের সবার সাথে এই সার্কুলার নিয়ে ইনফরমেশন শেয়ার করব। সো চলুন আমরা ভিডিওটি শুরু করি। একই সাথে হচ্ছে যারা প্র্যাকটিস সেশন কানেক্ট হতে যাচ্ছেন রাজশাহী ইউনিভার্সিটির জন্য, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। অলরাইট,
আপনিও খুলনা ইউনিভার্সিটি চারুকলা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন তাদের আনঅফিসিয়াল অনলাইন প্ল্যাটফর্ম থেকে।
DRAWING + MCQ
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
সো 25-26 সেশনে আমাদের মূলত যে কার্যক্রমটা বা আমরা যে ভিডিওটা রেকর্ড করছি এটা হচ্ছে এই ইউনিটকে নিয়ে, কারণ এই ইউনিটে যে এমসিকিউটা আছে এই এমসিকিউর সাথে ড্রয়িংয়ের স্কোর অ্যাড হয়ে আপনি কিন্তু ফাইনাল একটা কমপ্লিট স্কোর পাবেন, যেটার থ্রুতে আপনি রাজশাহী ইউনিভার্সিটি চারুকলা 120টা সিটসের এগেনস্টে চান্স পেতে পারেন। তো আজকে মোটামুটি আমরা সব কিছু ব্রেকডাউন করব, কত সিটস আছে, কবে এক্সাম অনুষ্ঠিত হবে, কোথায় বসে এক্সাম দিতে হবে, ড্রয়িং প্লাস এমসিকিউর জন্য কীভাবে প্রস্তুতি নিতে হবে এবং আমরা যে আপনাদের ড্রয়িংয়ের এমসিকিউর জন্য কম্বাইন কমপ্লিট প্রস্তুতি দিচ্ছি এটার জন্য আপনারা কীভাবে আমাদের কোর্সের সাথে কানেক্টেড হতে পারবেন। অলরাইট, সো 25-26 সেশনের যে রেজিস্ট্রেশনের যে টাইমটা আছে এটা শুরু হচ্ছে 20/11/2025 থেকে 7/12/2025 11টা 59 মিনিট পর্যন্ত আপনি কিন্তু সরাসরি আবেদন করতে পারছেন। এ পর্যায়ে হচ্ছে আমরা জানবো সিট সংখ্যা বা কোথায় আপনি সরাসরি পরীক্ষা অ্যাটেন্ড করতে পারবেন। আপনি যারা এমসিকিউ এক্সাম দিবেন তারা সরাসরি রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রংপুর, বরিশাল অঞ্চলের যে ইউনিভার্সিটির যে কেন্দ্রগুলো আছে সেখানে গিয়ে রেজিস্ট্রেশনের মাধ্যমে কিন্তু আপনি পরীক্ষাটা অ্যাটেন্ড করতে পারছেন। সো অ্যাডমিশন টেস্টে আসলে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে ভর্তি আবেদনের যোগ্যতা, কারণ ম্যাক্সিমাম স্টুডেন্ট আসলে এই জায়গাটা অনেক কনফিউশন হয়। সো রাইট now হচ্ছে আমরা এই বিষয়টা নিয়ে একটু কথাবার্তা বলি। সো মোটামুটি যারা অ্যাডমিশন টেস্ট, মোটামুটি না, আমরা ভালোভাবে যারা অ্যাডমিশন টেস্ট দিবে তাদের সবার জন্যে, যারা মানবিক থেকে এক্সাম দিবে তাদের এসএসসিতে এবং চতুর্থ সাবজেক্ট সহ এইচএসসিতে 3 পয়েন্ট জিপিএ, মোট হচ্ছে 7 পয়েন্ট জিপিএ থাকা খুব জরুরি। মানে 3 নিচে থাকলে কিন্তু আপনি এক্সাম দিতে পারতেছেন না। So you need proper 3 points, okay. এরপর সেম ওয়ে হচ্ছে যারা বাণিজ্য শাখায় এক্সাম দিবেন তাদেরও 3 স্কোর থাকাটা খুবই প্রয়োজন। যারা বিজ্ঞান শাখায় থেকে উত্তীর্ণ হয়ে পরীক্ষা দিবেন তাদের জন্য 3.5 ওভারঅল 8 থাকাটা খুব বেশি জরুরি। ওকে, সো নিশ্চয়ই আপনি ব্যাপারটা বুঝতে পারছেন যে এবার কিন্তু আপনাদের ন্যূনতম 3 পয়েন্ট যদি না হয় সরাসরি কিন্তু আপনি এক্সাম দিতে পারছেন না। আর ঢাকা ইউনিভার্সিটি পরে কিন্তু সবথেকে বেশি সিট সংখ্যা রাজশাহী ইউনিভার্সিটিতে চারুকলার এক্সামে। সো আপনারা এই জায়গাটা অবশ্যই ফোকাস কি করবেন। অলরাইট।
সো চলুন আমরা এই পর্যায়ে জেনে আসি যে এখানে ভিন্নতর ইনফরমেশন কি কি আছে। হ্যাঁ, যে ভর্তি পরীক্ষা পূর্ণমান এবং সময় ও পরীক্ষা গ্রহণের পদ্ধতি, এই বিষয়টা আমরা একটু জেনে আসি। সো এবিসি তিনটি ইউনিটটি যোগ্যতা অনুযায়ী আবেদন আপনি করতে পারবেন। আবেদনের যে ইউনিটের আবেদন করুন না কেন, সে যে শাখা থেকে এইচএসসি এবং এসএসসি পরীক্ষার্থী হয়েছেন সে শাখার জন্য নির্ধারিত যোগ্যতা সে পাবে। মানে আপনার জাস্ট স্পেসিফিক ইউনিটের জন্য স্পেসিফিক আবেদন, এমন ব্যাপারটা এখানে বলা হচ্ছে। 100 নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময় হচ্ছে 1 ঘন্টা। পরীক্ষার প্রতিটি ইউনিটের 80টি প্রশ্ন থাকবে। পরীক্ষায় নেগেটিভ মার্কিং প্রযোজ্য হবে। প্রতিটি ভুলের জন্য আপনার 0.25 কাটা যাবে। সো এবার কিন্তু এই জিনিসটা বেশ গুরুত্বপূর্ণ জায়গা, 0.25 করে আপনাদের স্কোর কিন্তু কাটা যাচ্ছে। একই প্রশ্নের একাধিক উত্তর ভুল উত্তর বলে বিবেচিত হবে। মানে আপনি যদি একই প্রশ্ন একাধিক দাগিয়ে যদি ভুল করেন সেটা কিন্তু ভুল হিসেবে কাউন্ট হবে। এই ইউনিটে চারুকলা অনুষদের বিভাগসমূহ নাট্যকলা, সঙ্গীত বিভাগে এবং সি ইউনিটের শারীরিক শিক্ষা এবং ক্রীড়া বিজ্ঞান ভর্তিচ্ছুদের উত্তরপত্রের ওএমআর তাদের পছন্দের বিষয়টি পূরণ করতে হবে। ভর্তি পরীক্ষার পাস নম্বর হচ্ছে 40। এছাড়াও ইউনিট বিভাগ ইউনিভার্সিটি কর্তৃক আরোপিত শর্ত প্রযোজ্য হবে। অলরাইট, অনলাইন নির্দেশনা অনুযায়ী আপনার বিভিন্ন কোটার প্রার্থীদের আবেদন করতে হবে। অলরাইট, তো এই হচ্ছে আপনাদের ওভারঅল ইনফরমেশন। বেসিক যে জায়গাগুলো আপনারা যারা চারুকলায়, নাট্যকলায়, সঙ্গীতে এক্সাম দিবেন তারা আসলে ওই জায়গাগুলো ভরাট পূরণ করতে হবে যখন আপনি এমসিকিউ এক্সামটি পার্টিসিপেট করবেন। এটা হচ্ছে এই ইউনিটে যারা এক্সাম দিবেন এবং সি ইউনিটে যারা এক্সাম দিবেন তাদের শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান, এখানে কিন্তু এটা গুরুত্বপূর্ণ। সো এটা কিন্তু কম্পারেটিভলি সায়েন্সের ইউনিটে সাধারণত পড়ে থাকে। অলরাইট, তো এবার চলুন আমরা দেখে আসি যে এই ইউনিটে আসলে কোন কোন ইউনিটে কী কী ধরনের সাবজেক্ট বা ওভারঅল ব্যাপার আসলে রয়েছে এই বিষয়টি। হ্যাঁ, সো এই ইউনিটে আপনারা যারা কলা অনুষদে এক্সাম দিবেন সেখানে অলরেডি আপনারা জানেন যে সঙ্গীত, নাট্যকলা এবং চারুকলা ইন্ডিভিজুয়াল সাবজেক্টস রয়েছে। ওকে, এবং আপনারা যারা শারীরিক শিক্ষা বা ক্রীড়া অনুষদে এক্সাম দিবেন এটা হচ্ছে অনুষ্ঠিত হবে সি ইউনিটের আন্ডারে। সো চারুকলা অনুষদে যে সাবজেক্টগুলো রয়েছে এটা নিয়ে আমাদের একটু জানতে হবে। এখানে আপনি চিত্রকলা, প্রাচ্যকলা বা ছাপচিত্র এই তিনটা ডিপার্টমেন্ট একসাথে একটা অনুষদ, মৃৎশিল্প ও ভাস্কর্য অনুষদ হচ্ছে একটা, এবং গ্রাফিক্স ডিজাইন, কারুশিল্প এবং শিল্পকলার ইতিহাস এই তিনটা মিলে হচ্ছে একটা অনুষদ। অলরাইট, সো অন অ্যাভারেজ স্পেসে এখানে সিট সংখ্যাটা 120, আমরা ইতোমধ্যেই অনেক ভিডিওতে বলেছি, বাট তারপরও আপনারা একটু জেনে রাখলেন।
সো সবথেকে গুরুত্বপূর্ণ যে জায়গাটা হচ্ছে যে কিছু ব্যতিক্রম ধরনের ইনফরমেশন থাকে যেটা আসলে আপনাদের সবার জানার খুব প্রয়োজন হয় বা জানাটা প্রয়োজন। হ্যাঁ, যেমন এখানে যদি আমরা নাট্যকলার ইনফরমেশন সম্পর্কে খেয়াল করি, আপনারা সবাই একটু নোট দেখেন, ফোকাস করেন যে এমসিকিউ পরীক্ষায় 40 নম্বর প্রাপ্ত ছাত্রছাত্রীর জন্য 100 মার্কসের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, যার পাস নম্বর হচ্ছে 40। এমসিকিউ এবং ব্যবহারিক পরীক্ষায় প্রাপ্ত যৌথ নম্বরের ভিত্তিতে চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করা হবে। ব্যবহারিক পরীক্ষায় যেসব বিষয় বিবেচিত হবে তা হলো অভিনয়, সঙ্গীত, বাদ্যযন্ত্র, নৃত্য, আবৃত্তি, নাটক এবং শিল্পকলা বিষয়ক ব্যবহারিক জ্ঞান। অলরাইট, সো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটা ক্ল্যারিটি দিয়ে দেওয়া হয়েছে যে এক্স্যাক্টলি এই যে 100 মার্কসের আপনাদের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, এখানে আসলে কি কি বিষয়ের উপর আপনাদের কোয়েশ্চেন্স আস্ক করা হবে এবং সরাসরি বলে দেওয়া হয়েছে এখানে কিন্তু পাস মার্কস 40 এবং ইন the same way আপনাদের কিন্তু এমসিকিউতে যদি আপনি 40 নম্বর না তুলতে পারেন তাহলে কিন্তু আপনি নাট্যকলার ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। অলরাইট, ঠিক সেম ওয়ে যারা চিত্রকলা, প্রাচ্যকলা, ছাপচিত্রের পরীক্ষা দেবেন তাদেরও কিছু ইনফরমেটিভ ইনফরমেশন জানাটা খুব প্রয়োজন, কারণ এখানে একটু ব্যতিক্রম ইনফরমেশন রয়েছে। খেয়াল করি আমরা, চিত্রকলা, প্রাচ্যকলা ও ছাপচিত্র বিভাগে ভর্তির জন্য এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীদের 100 নম্বরের ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। ব্যবহারিক পরীক্ষায় পাস নম্বর হচ্ছে 40 এবং এমসিকিউ পরীক্ষায় প্রাপ্ত 20% এবং ব্যবহারিক পরীক্ষায় প্রাপ্ত 80% স্কোর সমন্বয় করে মেধা তালিকা প্রকাশ করা হবে। সো আপনি বুঝতেই পারছেন যে এখানে আপনাদের ড্রয়িংয়ের গুরুত্ব 80% যেহেতু ভ্যালু অ্যাড করতেছে, সো ড্রয়িংয়ের গুরুত্ব কিন্তু অনেক বেশি। সো I hope যে যারা চাচ্ছেন এখনও সময় আছে, সুন্দরভাবে আমাদের সাথে কানেক্টেড হয়ে যান আর আমাদের সাথে কানেক্টেড হয়ে প্রিপারেশন নেওয়াটা শুরু করেন। অলরাইট, নেক্সট হচ্ছে এখানে আপনাদের কিন্তু এমসিকিউ থেকে 20% কাউন্ট করা হবে, বাট আপনাকে মিনিমাম 40 মার্কস পাওয়া লাগবে 80-র ভেতরে, তাহলে আপনি পাস হিসেবে গণ্য হবেন। মৃৎশিল্প ভাস্কর্য বিভাগেও এখানে সেম বিষয়, নতুন করে বলার কিছু নাই। গ্রাফিক্স ডিজাইন, কারুশিল্প, শিল্পকলার ইতিহাস, এখানে সেম 20-80% হিসাবটা দেখানো হয়েছে। অলরাইট, সো এছাড়াও সঙ্গীতের যদি আমি কথাবার্তা বলি, এমসিকিউতে 40 নম্বর প্রাপ্ত শিক্ষার্থীদের 100 মার্কসের ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, যার পাস নম্বর হবে 40 এবং ব্যবহারিক পরীক্ষার প্রাপ্ত যৌথ স্কোর আপনাকে ভিত্তিতে সঙ্গীতের তালিকা প্রকাশ করা হবে। ওকে, তো এই হচ্ছে একটা ওভারঅল এই ইউনিটের একটা ইনফরমেশন যেটা আপনাদের ভালোভাবে জানতে হবে। রাইট now আমরা জানবো যে আসলে এই যে এমসিকিউ এক্সামটা হবে, এই এমসিকিউ এক্সামটা জেনারেলি আপনাদের যে কোয়েশ্চেন্সগুলো আসবে, এই ইউনিটের যে কোয়েশ্চেন আসবে এখানে আপনাদের টোটাল মার্কস হচ্ছে 100, প্রশ্ন সংখ্যা হচ্ছে 80, তার ভেতরে বাংলা থেকে কোয়েশ্চেন আসবে 28টি এবং ইংরেজি থেকে কোয়েশ্চেন আসবে 28টি এবং সাধারণ জ্ঞান থেকে কোয়েশ্চেন আসবে 24টি। সো এখানে আপনি বাংলায় যদি বাংলায় কোয়েশ্চেন থাকে স্কোর থাকবে 35 এবং ইংরেজি থাকবে 35 নম্বর এবং সাধারণ জ্ঞান থাকবে হচ্ছে টোটাল 30 নম্বর। ওকে, এমসিকিউতে প্রতিটি কোয়েশ্চেনের ভুল যে হবে সেটার উপর বেস করে আপনার 0.25 স্কোর কমে যাবে। আপনারা বুঝতে পারছেন যে এখানে যে এমসিকিউ এক্সামটা অনুষ্ঠিত হবে ক খ গ ইউনিট তিনটি অংশ থাকবে, ঠিক আছে, ক খ গ। এই ইউনিটে কলা অনুষদ, আইন অনুষদ এবং সামাজিক বিজ্ঞান অনুষদের ইনস্টিটিউটের এমসিকিউ প্রশ্নে ক খ গ তিনটে ইউনিট থাকবে। পরীক্ষা মানবন্টন নিম্নরূপ। সো বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এই তিনটা হচ্ছে ইউনিট। 28 28 24 মার্কস বাংলা ইংলিশে এবং 24 মার্কস সাধারণ জ্ঞানে থাকবে এবং 35 মার্কসের মানবন্টন হচ্ছে প্রত্যেকটা ইচ এবং 30 নম্বর জাস্ট সাধারণ জ্ঞান। সো এখানে 0.25 করে আপনার নেগেটিভ মার্কিং যাচ্ছে। সো দেখেন একটা মজার ব্যাপার যে এখানে 100 মার্কসের এমসিকিউ বাট আপনার 80 মার্কসের কোয়েশ্চেন, মাত্র 80টা কোয়েশ্চেন 1 ঘন্টা আপনাকে সলভ করতে হবে। সো এটা কিন্তু কম্পারেটিভলি আমরা অন্যান্য ইউনিভার্সিটি যেটা দেখি যে 40টা এমসিকিউ থাকে সেখানে 40 মার্কস, বাট এখানে কিন্তু একটু ডিফারেন্ট। সো it's interesting, তাই না? তো আপনারা যারা এক্সাম দিবেন তারা অবশ্যই অবশ্যই এই ব্যাপারটা একটু ফোকাস করবেন, কারণ এটা কিন্তু আপনাদের দারুণভাবে হেল্প সাপোর্ট করতে যাচ্ছে। সো I hope যে আপনারা নেক্সট হচ্ছে যারা পরীক্ষা দিবেন তারা রাজশাহী ইউনিভার্সিটির জন্য ভালোভাবে প্রস্তুতি নেওয়া শুরু করেন আর আমাদের অনলাইন প্র্যাকটিস সেশন জয়েন করেন, যেখানে আপনারা ড্রয়িং প্লাস এমসিকিউর কমপ্লিট প্রিপারেশন পেয়ে যাচ্ছেন। So thank you so much. এই ছিল হচ্ছে একটা ওভারঅল আপডেট, আপাতত আমরা কিছু দেখতে পাচ্ছি না। তো যারা চাচ্ছেন আমাদের কোর্স নিয়ে ফেলেন এমসিকিউ প্লাস ড্রয়িং, যেহেতু 80 মার্কস ড্রয়িংয়ে কাউন্ট হচ্ছে, আমরা কিন্তু আপনাদের একই কোর্সে চারুকলার পূর্ণাঙ্গ প্রস্তুতি দিচ্ছি। আর যারা সঙ্গীত বা নাট্যকলার কোর্স নিতে যাচ্ছেন তারাও কিন্তু আমাদের এমসিকিউ প্লাস ব্যবহারিক কোর্স কানেক্টেড হতে পারেন। So thank you so much. Finally হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় স্পেসের ইউনিভার্সিটির একটা সার্কুলার কিন্তু আমরা দেখে ফেললাম। কমেন্টস বক্সে জানান ভিডিওটি কেমন লাগলো, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল এবং আপনারা কে কোন ইউনিভার্সিটি এক্সাম দিচ্ছেন সেটা অবশ্যই জানাবেন। সো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, শুভকামনা রইল, আল্লাহ হাফিজ।